প্রতিভাবান খেলোয়াড়দের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনাটাই তাদের ঐকান্তিক প্রচেষ্টা। সেই জায়গা থেকে টেকনো ইন্ডিয়া গ্রুপের কর্ণধার সত্যম রায়চৌধুরী এবং তার পুত্র দেবদূত রায়চৌধুরীর যৌথ উদ্যোগে ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাবের সহযোগিতায় গড়ে উঠতে চলেছে football school partner Manchester City in India. সেদিনের অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল মূলত goodwill tour of Champions League trophy. Kolkata Techno ইন্ডিয়ার সহযোগিতা সকলের সামনে আবার প্রদর্শন করা হলো। ফুটবলপ্রেমী ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই ম্যানচেস্টার সিটির ফুটবল ক্লাবের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। টেকনো ইন্ডিয়া গ্রুপের ডেপুটি ডিরেক্টর কৌশিক সরকার জানান, সবাই মেসি হবে তেমনটা নয়, তবে খেলার মাধ্যমে শরীর এবং মনকে আরও বেশি ঠিক রাখা যায়, কারণ খেলাধুলো শরীর মন দুটোর ওপরই প্রভাব পড়ে। বিভিন্ন স্কুলগুলোতে খেলার ওপরে জোর দেওয়া হয়, সেটিকে মাথায় রেখে তাদের এই পরিকল্পনা। পরিকল্পনার বাস্তবায়ন হবে এবছরের শেষের দিকে। একই সাথে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। Bureau report, Bangla Jago.